তো আমাদের এখন মক টেস্ট 3 রিজনিং এর কোশ্চেন আমরা দেখে নেব। যেহেতু রিজনিং 10 মার্কসের রিজনিং থাকবে আমরা জানি। তো প্রথম কোশ্চেনটা ছিল যে নিম্নলিখিত চারটি বিকল্পের মধ্যে তিনটি একটি নির্দিষ্ট উপায়ে একই রকম একটা মানে হচ্ছে যে একটা দল গঠন করেছে, কোন একটি দলের অন্তর্ভুক্ত নয়। এখানে দ্রষ্টব্য দেওয়া আছে যে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণের সংখ্যা, অক্ষর সংখ্যা, ঠিক আছে, নাম্বার, লেটারে যে পজিশন ওটা অক্ষর গুচ্ছে তাদের অবস্থানের উপর ভিত্তি করে নয় কিন্তু, ঠিক আছে। তাহলে আমাদের এখানে মূল যে পজিশনের উপরে কেউ বেশিরভাগ জনই 3 করছো, কেউ 2 করেছো, ঠিক আছে। বাকিরা সবাই সোনালি, সুমিল, মৌ, ঠিক আছে, আজমিরা পারভিন ভুল হয়ে গেছে, জ্যোতি গুপ্তা ভুল হয়ে গেছে। তাহলে দেখো এখানে আমাদের পুরোটাই দেখতে পাচ্ছি। আমরা প্রথমে পজিশন দেখবো, যে প্রথমে তো দেখে নিলাম যে অপোজিট ওয়ার্ড নেই, কেন তিনটা যখন আছে তো অপোজিট নেই। তাহলে দেখো বি এর পজিশন কত স্যার? বি এর পজিশন হচ্ছে 2, ই এর পজিশন কত 5, এইচ এর পজিশন কত 8। তাহলে কত হচ্ছে দেখো, কত কত হচ্ছে +3 করে কিন্তু হচ্ছে, ঠিক আছে। এটা আমরা প্রথমটাতে ফর্মুলা পেলাম কি +3 করে কিন্তু হচ্ছে। ঠিক সেম টু সেম যদি দেখি তাহলে আর এর পজিশন কত বলো? আর এর পজিশন হচ্ছে 18, ইউ এর পজিশন হচ্ছে 21, আর এক্স এর পজিশন হচ্ছে 24। দেখো এখানেও সেম +3 করে কিন্তু এগোচ্ছে। তাহলে আমরা পেয়ে গেলাম যে আমাদের +3 করে অ্যাড হচ্ছে। এবারে দেখো কে এর পজিশন যদি দেখি আমরা, কে এর পজিশন কত 11, কিন্তু দেখো এম এর পজিশন 13, আবার পি এর পজিশন যদি দেখি 16, ঠিক আছে। এখানে আবার ঠিক আছে, এখানে +3 হয়েছে, কিন্তু এখানে দেখো +2 হয়েছে, ঠিক আছে, +2 হয়েছে। বাকি যদি এন এর পজিশন দেখি আমরা, এন 14, কিউ 17 আর টি 20। দেখো এখানেও +3 আছে, কিন্তু সবগুলোতে +3 রয়েছে, কিন্তু এখানে কি +2 হয়েছে আর +3 হয়েছে। হ্যাঁ, তাহলে যেটা আমাদের বেমানান হবে সেটা হচ্ছে 3 নম্বর। বুঝতে পেরেছো জ্যোতি গুপ্তা কোথায় ভুল করেছিলে?
হ্যাঁ, ভুল করে দিয়েছিলাম প্রথমে G7 এর জায়গায় G8 করে দিয়েছি, এইচটা 8 করে 7 করে দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওরকম হলে এরকম দেখবে যে EFGH, ঠিক আছে। দেখো এরকম দেখবে, যদি ওরকম লোকেশনে প্রবলেম হয় তাহলে আরেকটা শর্টকাট রয়েছে। দেখো বি এর পরে দেখবে যে বি এর পরে কি হয় সি ডি, তারপরে ই, তারপরে দেখো if E F G, তারপরে এইচ, তারপরে দেখো আর, এরকম করে দেখবে, ঠিক আছে। ওরকম করে সবগুলোতে দেখবে তাহলে ঠিক হবে। চলো দ্বিতীয় যে কোশ্চেন তোমাদের সামনে ছিল এটা কোনটা হয়েছে, এ কি রিপ্রেজেন্ট করে ভাগ, ঠিক আছে। তাহলে এই জায়গাটাতে আমরা এ কেটে দিলাম, আমরা করে দিলাম কি ভাগ। তারপরে বি কি রিপ্রেজেন্ট করে, বি রিপ্রেজেন্ট করে গুণকে, ঠিক আছে, বি রিপ্রেজেন্ট করে গুণকে, তাহলে এখানে আমাদের হয়ে গেল গুণ। সি রিপ্রেজেন্ট করে প্লাসকে, তাহলে এখানে আমাদের হয়ে গেল প্লাস। আর ডি রিপ্রেজেন্ট করে মাইনাসকে, ব্যাস মাইনাস পেয়ে গেলাম আমরা। সবার 65, সবার 65 হয়েছে, সবার 65 হয়েছে। তাহলে দেখো একদম দেখো যে 17 50, প্রথমে আমাদের ভাগের কাজ, যেহেতু বডমাস রুল আমরা জানি, তাহলে 5 হয়ে গেল, এখানকারতে আমরা 5 পেলাম, 17 5 85। এবারে দেখো প্লাস যদি করি আমরা তাহলে 82, এবারে মাইনাস 11 দুগুণে, এবারে গুণের কাজ করবো 22, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেল 87 মাইনাস 22 যদি করি তাহলে আমরা পেয়ে গেলাম 65, ঠিক আছে। চলো।
সবাই ক্লিয়ার? এটা সবারই মোটামুটি ঠিক রয়েছে। এবারে 3 নম্বর যে কোশ্চেনটা ছিল তোমাদের সামনে সেটা ছিল কি, নিচের প্রশ্নে কিছু শব্দ দেওয়া রয়েছে, একটি ছাড়া বাকিগুলি কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, ভিন্ন শব্দটি নির্বাচন করো। বলো ভিন্ন শব্দটি কিসের? তাহলে দেখো কি ছিল, নদী ছিল, খাল ছিল, স্রোত ছিল আর পুকুর ছিল। তাহলে দেখো এখানে ম্যাক্সিমাম জনে এটা কিন্তু একটু টাফই বলা চলে। এই যে স্রোত যে রয়েছে, স্রোত, হ্যাঁ স্রোত আমরা সবাই অ্যান্সার করেছি, কিন্তু স্রোত অ্যান্সার হবে না, ঠিক আছে? স্রোত অ্যান্সার হবে না, হ্যাঁ খালও অ্যান্সার হবে না, নদীও অ্যান্সার হবে না। কেন দেখো যে নদী, খাল, স্রোত এই তিনটাই কি হয়, চলমান জলকে রিপ্রেজেন্ট করে, এই চলমান জলকে কিন্তু রিপ্রেজেন্ট করে, কিন্তু পুকুরের জল কিন্তু কি স্থির থাকে, ঠিক আছে? আমরা যেটা সবসময় ভাবি সেটা কিন্তু হয় না, বুঝতে পারছো? এই তিনটাই কিন্তু চলমান জলকে রিপ্রেজেন্ট করে, আর পুকুর যে রয়েছে এটা স্থির জল কিন্তু রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, যে 4 নম্বর করেছো সবাই ঠিক করেছো, বুঝতে পেরেছো? কারো ডাউট আছে কি? যারা স্রোত করছে, হ্যাঁ বলো।
স্যার, কিন্তু আমরা যদি পুকুরের জলে কোনো ধরনের কিছু ফেলি তাহলে সেখানে তো একটা স্রোতের সৃষ্টি হয়, তো সেখানে তো স্রোতটা হতে পারে।
না না শোনো, এটা স্রোত তোমার কতক্ষণ স্রোত, শোনো
এই তিনটা তো জলের অবস্থান বোঝাচ্ছে, নদী, খাল, পুকুর, কিন্তু স্রোতটা তো অবস্থান বোঝাচ্ছে না।
স্রোতটা অবস্থান বোঝাচ্ছে না ঠিক আছে, কিন্তু স্রোত হচ্ছে একটা বাহমান প্রক্রিয়া, ঠিক আছে? খালও হচ্ছে বাহমান প্রক্রিয়া, নদীও হচ্ছে একটা বাহমান প্রক্রিয়া। কিন্তু পুকুর যদি বলি তাহলে পুকুর হচ্ছে, আমারও এটা ডাউট ছিল, ঠিক আছে? আমিও যখন অ্যান্সার কি দেখছিলাম আমারও তখন ডাউট কি ছিল, তখন ওরকম ভাবলে হবে না, বেমানান শব্দতে তোমাকে একটু আলাদা ভাবতে হবে। পুকুরের জলে স্রোত কিন্তু থাকে না, ধরো যে কোনো সময় হাওয়া বইলো তখন থাকলো, কিন্তু পুকুরের জল স্থির থাকে, বুঝতে পারলে? এটা তোমরা চাইলে আরও ফ্যাক্টগুলো চেক করতে পারো, তোমরা চাইলে মানে গুগলেও ভালো করে চেক করতে পারো, আদারওয়াইজ দেখবে আমি টেক্সট বুকেরই যখন আমি দেখছিলাম তোমার অ্যান্সার কিতে, তখন আমারও প্রশ্নই ছিল, তখন আমি নিজেও প্রথমে ভেবেছিলাম যে স্রোত হবে, কিন্তু স্রোত এক্স্যাক্টলি অ্যান্সার নয়, এক্স্যাক্টলি অ্যান্সার যেটা হচ্ছে পুকুর, বুঝতে পেরেছো? বাকি তোমরা চেক করবে এটা আরও, দেন আমাকে বলবে, হ্যাঁ ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন হচ্ছে যে এক ব্যক্তির ছবি দেখিয়ে জন বলল এই ব্যক্তির বাবা আমার মায়ের একমাত্র সন্তান, ছবিটি কার? আমরা এটা প্র্যাকটিস সেটাই করেছিলাম যখন আমরা ব্লাঙ্ক রিলেশন করেছিলাম, যখন আমরা ব্ল্যাঙ্ক রিলেশন করছিলাম তখনই কিন্তু এটা করছিলাম। হ্যাঁ, এক ব্যক্তির ছবি দেখিয়ে জন বলল এই ব্যক্তির বাবা আমার মায়ের একমাত্র সন্তান, ছবিটি কার? তাহলে ছবিটি জনের ছেলে করেছো, সবাই তোমরা ঠিক করেছো। দেখো জনের ছেলে কিভাবে হবে যারা পারছো না, দেখো এখানে একটা জন রয়েছে, এখানে জন কোনো একটা ব্যক্তির চিত্র দেখিয়ে বলল, কি বলল, এই ব্যক্তির বাবা, ঠিক আছে? ধরো যে এটা একটা ব্যক্তি, এর যে বাবা, কোনো একটা ব্যক্তি, এখানে লিখি ব্যক্তিটা, এর যে বাবা, একটা উপরে লিখবা, ঠিক আছে? এটা বলেই দিয়েছিলাম যে সিরিজ লাইন আকারে লিখবা, ঠিক আছে?
তাহলে আমরা ব্যক্তিটাকে নিচে লিখবো, ব্যক্তিটাকে নিচের লাইনে লিখলাম, তার বাবা উপরের লাইনে। এবারে বলছে যে আমার মায়ের একমাত্র সন্তান। তাহলে দেখো যে আমার জনের মা, জনের মা জনের থেকে উপরে চলে যাবে, তাহলে জনের মা হয়ে গেল এটা, এর একমাত্র সন্তান। তাহলে দেখো যে এই যে একমাত্র সন্তান মানে অবশ্যই জন নিজেই বোঝাচ্ছে, তাহলে জন নিজেই তাহলে ব্যক্তিটার বাবা। তাহলে কি বলছে যে ছবিটি কার, তাহলে ছবিটি হলো এই ছবিটা কার, তাহলে জনের ছেলে, ঠিক আছে, জনের ছেলে করেছো, তোমাদের প্র্যাকটিসও করেছি কোশ্চেনটা, সবাই ঠিক করেছো। চলো 5 নম্বর কোশ্চেন ছিল কি তোমার 96 ডলারের চিহ্ন ছিল, আর 24 ছিল, আবার অ্যাট the rate ছিল, 12 ছিল, তাহলে 16 আসলো, ঠিক আছে। কি করেছো, কোনটা হবে তোমরা একবার ট্রাই করো, তারপরে বলছি। কেউ এ করেছে জ্যোতিগুপ্তা, বাকিরা কি করেছো তোমরা? তাহলে দেখো যে ডলারের চিহ্নটা রয়েছে, তাহলে ভাগ, এটা যদি আমরা ভাগ ধরি তাহলে 24 4 96, ঠিক আছে, আর এখানে অ্যাট the রেটটাকে যোগ করলে আমাদের 16 হয়ে যাচ্ছে, তাহলে ডলারের চিহ্নটা ভাগ করছে, ঠিক আছে, তাহলে 19-এর নামটা পড়লে 19 3 21, আর এটা অ্যাট the rate মানে যোগ, আর এখানে হয়ে গেল 19 3 57 3, তাহলে দেখো 24 পেয়ে গেছি। তাহলে সেম ডলারের চিহ্ন আছে মানে ভাগ, তাহলে 6 6 36, আর এটা প্লাস, তাহলে 36 প্লাস 54 মানে কত হলো 60। এই নাম্বার যারাই করেছো সবার ঠিক রয়েছে, ঠিক আছে। বাকি কারো ডাউট আছে এটাতে? কোনো ডাউট নেই? চলো আমাদের নেক্সট প্রশ্নতে তাহলে যাই। আমাদের যে নেক্সট প্রশ্ন, বলো কি বলছো?
দাদা, এটা আরেকবার একবার বলো। এটা আরেকবার বলো, বুঝতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, দেখো এখানে দেখো যে এটা চিহ্ন, দুটো চিহ্ন রয়েছে, ঠিক আছে, একটা হচ্ছে ডলারের চিহ্ন, একটা হচ্ছে 12, সমান সমান দেওয়া আছে 16। তাহলে আমরা দেখো যে দেখতেই পাচ্ছি এখানে যে 24 আর এটা ভাগ যাচ্ছে, তাহলে 24 ডলারের চিহ্নটা যদি আমরা ভাগ ধরি, ঠিক আছে, তাহলে কত হবে 24 4 96। এবারে অ্যাট the রেটটাকে দেখো যখনই 4 আমরা পেয়ে যাচ্ছি, এখানে ভাগ যদি করি তাহলে 4 পেয়ে গেলাম, আর দেখো তাহলে প্লাস 12 করলে 16 চলে আসছে, তাহলে 16 পেয়ে গেলাম। তাহলে চিহ্ন সাইন কি রিপ্রেজেন্ট করছে, এই যে ডলারের চিহ্নটা রিপ্রেজেন্ট করছে ভাগকে, আর অ্যাট the rate represent করছে কি যোগকে। তাহলে সেম টু সেম এখানে লিখবো আমরা, এখানে যোগ বসিয়ে দেবো, এখানে ভাগ বসিয়ে দেবো, দেখবো ঠিক আছে কিনা। তাহলে প্রথমে ভাগের কাজ, তাহলে দেখো 19কে 57 দিয়ে ভাগ করলে কত হবে 3, 19 3 57, আর 21 লিখে দিলাম, আর প্লাস যোগ, যোগ যেহেতু রয়েছে চিহ্নটা যোগ করে দিলাম, তাহলে 24 দেখো এখানে মিলে গেছে। তাহলে সেম টু সেম আবার এখানেও বসাবো আমরা, তাহলে এই ডলারের চিহ্ন মানে কি ভাগ, আর অ্যাট the রেটের চিহ্ন মানে কি যোগ। তাহলে দেখো 6 6 36 হয়ে গেল, আর এখানে 36 প্লাস 54 যদি করি তাহলে কত হবে 60, সরি 6, 6 6 36, তাহলে 6 পেলাম, আর প্লাস 54 তাহলে 60। বুঝতে পেরেছি?
হলো? চলো নেক্সট আমাদের প্রশ্ন ছিল 6 নম্বর প্রশ্ন। এটা আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি প্রপোজিশনের যে ট্রু ফলস, খুবই সুন্দরভাবে দেখো কিভাবে শিখিয়েছি। আমি কোনো ধরো যে তোমাদেরকে এভাবে শিখাইনি, কিছু বালিশ, কিছু বালিশ হলো কি ঘন্টা, ঠিক আছে, এরকমভাবে আমরা করতে যাব না, নাহলে ভুলও হয়ে যাবে আর টাইমও লাগবে। তাহলে আমরা কি করেছিলাম, পার্সেন্টেজ দিয়ে আমরা করেছিলাম। কোনটা কি অ্যান্সার করেছো বলো? কোনটা শুধু সিদ্ধান্ত এক ঠিক, না হচ্ছে 1 2 দুটাই ঠিক, না দু শুধু করে, মানে 1 2 দুটোই করে, না শুধু 2 করে, কোনটা? আচ্ছা, কেউ সি করেছে আর কেউ হচ্ছে যে 4 করছে, বাকিরা 4 করছে ম্যাক্সিমাম জনা। 4। দেখো তাহলে কি বলেছিলাম যে কিছু যদি থাকে তাহলে কিছু বালিশ মানে এর ভ্যালু কত হবে 50, ঠিক আছে, কিছু যখনই থাকবে তখন 50, এই ঘন্টারও ভ্যালু হচ্ছে 50। এবারে দেখো সকল বালিশ, তাহলে সকল কথাটা সব কথাটা থাকলে ভ্যালু হবে কত 100, আর মেশিনের ভ্যালু হবে 50, ব্যাস। তাহলে দেখো সকল মেশিন তো হবেই না, কেন মেশিনের এখানে 100 ভ্যালু হয়ে যাচ্ছে আর বালিশের ভ্যালু হয়ে যাচ্ছে 50, বালিশের ভ্যালু 50 ঠিক আছে, কিন্তু মেশিনের ভ্যালু 50 রয়েছে, 1 নম্বরটা কোনোদিনও ঠিক হবে না, ঠিক আছে। এবারে দেখো কিছু ঘন্টা মেশিন, ঠিক আছে, কিছু ঘন্টা মেশিন, দেখো এখানে আবার এটার সাথে এটার সম্পর্ক বলেছে, তাহলে কমন ওয়ার্ড কোনটা পেয়েছি ওটা বাদ দিয়ে, দেখো ওটা বাদ দিয়ে কমন ওয়ার্ড আমাদের রয়েছে কি বালিশ, আর আমি বলেছিলাম কি যেটা কমন ওয়ার্ড থাকবে এখানেও বালিশ কমন আর এখানেও বালিশ কমন, ঠিক আছে। যে কিছু বালিশ ঘন্টা আর সকল বালিশ মেশিন, ঠিক আছে। তাহলে এবারে বলেছে যে তোমার কিছু ঘন্টা মেশিন হবে কিনা, তাহলে অবশ্যই হবে, কেন একবার মিনিমাম একবার যদি এটার ভ্যালু 100 হয়, যে কমন ওয়ার্ডটা থাকবে, যে দুটো জিজ্ঞেস করবে আমাদেরকে কোনাকুনি হোক বা এরকম হোক, তো যদি দুটোর মধ্যে যে কোনো একটার ভ্যালু একবার যদি 100 থাকে তাহলে কিন্তু এটার সাথে এটা ডাইরেক্ট সম্পর্ক রয়েছে। আর দেখো কিছু ঘন্টা, তাহলে ঘন্টার ভ্যালু কত 50, আর মেশিনের ভ্যালু কত 50, তাহলে দেখো এখানেও 50 আছে এখানেও 50 আছে, তাহলে অবশ্যই 2 নম্বরটা ঠিক হবে। তাহলে 4 নম্বর সবাই ঠিক করেছো, বুঝতে পেরেছো? আজমিরা পারভিন 3 কেন করছিলে, জ্যোতি গুপ্তা সি কেন করছিলে বলো? 1 আর 2 উভয় অনুসরণ করবে জীবনও, 1 তো জীবনও করবে না, কেন এখানে সকল মেশিন রয়েছে, আর মেশিনের এখানে তো দেখো মেশিন 50 আর এখানে মেশিন 100 হয়ে যাচ্ছে, তাহলে 50 কোনোদিনও 100 হতে পারে না, কিন্তু 100 50 হতে পারে। বুঝতে পেরেছো? খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, দরকার হলে ওই ক্লাসটাও একবার করে নেবে। হ্যাঁ, ডাউট আছে কারো এটাতে? না থাকলে হ্যান্ড রেজ করো, তাহলে আমি নেক্সট প্রশ্নে যাব। চলো 7 নম্বর কোশ্চেন তোমাদের সামনে।
যেটা ম্যাক্সিমাম যিনি ভুল করেছো, জি টি ওয়াই আর এবং ইউ পাঁচটি বক্স, যেটা হচ্ছে আমাদের পাজেলের কোশ্চেন, ফ্লোর পাজেল বা বক্স পাজেল থেকে কোশ্চেনটা দেওয়া ছিল। তো জি টি ওয়াই are you এই পাঁচটি বক্স একে অপরের উপর সাজানো রয়েছে, কিন্তু অবশ্য একই ক্রমে সাজানো বলেনি। টি এবং ওয়াই এর মাঝে ঠিক দুটি বাক্স রয়েছে, কিন্তু টি নিচেও হবে না ওপরেও হবে না, ওয়াই এর উপরেও নয় নিচেও নয়, নিচে থেকে টি, এখানে টি হবে, ঠিক আছে। টি নিচে থেকে কততম স্থানে রয়েছে, টি নিচে থেকে কততম স্থানে রয়েছে। একটু ওখানে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছিলো, তোমরা সবাই করো, আরেকবার টাইম দিচ্ছি তোমাদেরকে 30 সেকেন্ড, তোমরা একবার করো, ঠিক করতে হবে অ্যান্সারটা। চতুর্থ করছো সবাই, শিওর? টি এর স্থান তো টি বলেছি কিন্তু, ঠিক আছে, টি নিচ থেকে কততম স্থানে রয়েছে, আরেকবার দরকার হলে ট্রাই করে নাও। হ্যাঁ আচ্ছা, সবাই এক শিওর? টি নিচ থেকে তাহলে 4-এ রয়েছে। হ্যাঁ, তাহলে দেখো মেন কথা হচ্ছে যে আমরা পাঁচটা টোটাল বক্স আঁকবো, 1 2 3 4 5, ক্লিয়ার? কাজ হয়ে গেল আমাদের। এবারে আমরা নিব কি আমাদের তথ্যগুলোকে। এবার বলছে, প্রথমে বলছে টি আর ওয়াই এর মাঝে দুটি বক্স রয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে টি নিই, এখানে যদি টি নিই আর এখানে যদি ওয়াই নিই, তাহলে কি হবে দেখো, এখানে যদি টি নিই, এখানে যদি ওয়াই নিই, তাহলে কি হবে? এখানে যদি টি নিলাম, এখানে নিলাম, দুটো পেয়ে গেলাম, 1 আর 2। এবারে এটা ঠিক হলো কিনা, তোমরা সবাই এটাই করেছো না, হ্যান্ড রাইজ করো, এটাই করেছো। এর মিডিলে দুটো রয়েছে, তাহলে টি নিচ থেকে 4 নম্বর স্থানে রয়েছে, ঠিক আছে। নিচ থেকে 1, এটা 2 3 4 5। দেখো এবারে তোমরা কোথায় ভুলটা করেছো, তথ্যগুলো যদি আমরা আর একটু ভালো করে পড়ি, যে কিন্তু টি নিচেও নয় উপরেও নয়, ঠিক আছে। টি এই জায়গাতেও কোনো সময় হবে না, আর টি এই জায়গাতেও হবে না, ঠিক আছে। আর ওয়াই এর উপরেও নয়, ঠিক আছে, টি কিন্তু ওয়াই এর উপরে নয়, বুঝতে পেরেছো? তাহলে ওয়াই যদি এখানে বসাই, তাহলে এখানে তো যদি টি বসাই তাহলে তো এটা ওয়াই এর উপরে হয়ে গেল, ঠিক আছে। এখানে তো বলেই দিয়েছে ওয়াই এর উপরেও নয় কিন্তু, তাহলে ওয়াইটা অবশ্যই উপরে থাকবে। তাহলে দেখো টি এর অবস্থান আমরা কোথায় কোথায় বসাতে পারি না, টি আমরা এখানে কোনো মতে বসাতে পারি না, এখানে কোনো সময় বসাতে পারি না, আর ওয়াই এর উপরে বসাতে পারি না। তাহলে ওয়াই এর উপরে যদি না বসাই, ওয়াই এর উপরে যদি না বসাই, তাহলে টি আমাদের কোথায় বসবে? টি আমাদের একটাই আমাদের শর্ত, টি বসার একটাই শর্ত, তাহলে ওয়াই এর উপরেও হচ্ছে যে উপরেও হবে না, ঠিক আছে। তাহলে দেখো টিটা কোথায় বসবে, শুধুমাত্র টিটা এখানে বসতে পারে, আর ওয়াই এখানে বসবে, এদের মিডিলে দুটো থাকলো, ঠিক আছে। এটা সবগুলো শর্ত পূরণ হয়ে গেলো, ওয়াই এর নিচে রয়েছে, আর লাস্টেও নেই আর প্রথমেও নেই, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেলো, তাহলে নিচ থেকে কত নম্বরে, 2 নম্বরে। সবাই ভুল করেছো, বুঝতে পারলে কোথায় ভুলটা হয়েছিল তোমাদের? এই তথ্যটা তোমরা কেউ দেখোনি যে ওয়াই এর উপরেও নয়। নর্মালি ভাবো যে তোমরা যদি টি এখানে করছো আর ওয়াই এখানে 2 নম্বরে করছো, তাহলে তো ওয়াই এর উপরে হয়ে যাচ্ছে টি, এখানে তো বলেই দিয়েছে যে ওয়াই এর উপরে নয়, তাহলে ওয়াই এর নিচে হবে। তাহলে ওয়াই এর নিচে হওয়ার একমাত্র কন্ডিশন এখানেই হবে, কেননা এখানে যদি বসায় তাহলে কি শেষে হয়ে যাচ্ছে, বলেই দিয়েছে টি নিচেও নয় শেষেও নয়, তাহলে এখানে হবে না, এখানে হবে, আর মিডিলে আবার দুটা থাকবে, তাহলে একমাত্র এখানেই বসতে পারে। ক্লিয়ার? ডাউট সলভ হলো সবার?
কোনো ডাউট আছে? সবাই কিন্তু ভুল করেছো, সবাই, কেউ একজনও দেখলাম না যে ঠিক করেছো। এটা একটু হ্যান্ড রাইজ করে দাও, না বুঝতে পারলে আরেকবার বলবো। বুঝতে পেরেছো? চলো ঠিক আছে, 7 হয়ে গেল। এবারের প্রশ্ন ছিল কি আমাদের 8 নম্বর, যেটাও অনেকজনা ভুল করেছো, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে হচ্ছে যে আমি পজিটিভ স্টেটমেন্ট নেগেটিভ স্টেটমেন্ট বলেছিলাম, যখন নয় না এগুলো কথা থাকবে এটা হলো নেগেটিভ স্টেটমেন্ট, আর এটা হলো কি পজিটিভ স্টেটমেন্ট। যদি এটার ঘোড়ার সাথে আয়না যদি বলে তাহলে আমরা দেখবো কি ঘোড়ার সাথে আয়না বলেনি, গিরগিটি বলেছে, আর গিরগিটির সাথে আয়না, তাহলে কি ক্রস জিজ্ঞেস করেছে, গিরগিটির সাথে আয়না আর ঘোড়ার সাথে গিরগিটি, ক্রস জিজ্ঞেস করেছে, ঠিক আছে। ডাইরেক্ট জিজ্ঞেস করলে নেগেটিভ স্টেটমেন্ট সর্বদা নেগেটিভ হবে আর পজিটিভ স্টেটমেন্ট সর্বদা পজিটিভ হবে, ঠিক আছে। সিদ্ধান্ত যে হবে পজিটিভ হবে। তো তোমরা সবাই কি করেছো একবার বলো, এটার অ্যান্সার করো সবাই এবারে। 8 নম্বরটা কি করেছো? কিছু ঘোড়া আয়না নয়, কিছু তোমরাও সবাই ট্রাই করো যারা দেখছো এখন। আচ্ছা 1 করেছো, কোনোটাই অনুসরণ করে না, ঠিক আছে, এটাই করেছো সবাই? বলো সুপ্রিয়া, তারপরে জ্যোতি, উমে কুলসুম, বলো কি করেছো? মৌ, আচ্ছা একজন করেছে কি শুধুমাত্র 2 অনুসরণ করে, ঠিক আছে, শুধুমাত্র 2 অনুসরণ করে, আর 1 আর 2 এটা ব্র্যাকেট হবে এরকম চলে এসেছে, ঠিক আছে। একজনে করেছে, সোনালি করেছে শুধুমাত্র 2 অনুসরণ করে, আর বাকিরা সবাই 1 করেছে। দেখো একমাত্র ওই ঠিক করেছে, বাকি কিন্তু তোমরা সবাই ভুল করেছো। দেখো কি বলেছিলাম যে কোনো যদি থাকে বা কোনো নয় যদি থাকে তাহলে ওর ভ্যালু হচ্ছে 100, তাহলে কোনো ঘোড়ায় আয়না নয়, তাহলে 50 এর ভ্যালু, ঠিক আছে, 50 এর ভ্যালু। এবারে দেখো যে বলছি কিছু গিরগিটি, তাহলে গিরগিটির ভ্যালু কত 50, আর ঘোড়ারও ভ্যালু 50। এবারে দেখো বলছি কিছু ঘোড়া, তাহলে 50। এবারে দেখো কিছু ঘোড়া গিরগিটি নয়, ঠিক আছে, তাহলে ঘোড়ার সাথে গিরগিটির সম্পর্ক বলেছে, এটা পজিটিভ স্টেটমেন্ট ছিল, এটা তো পজিটিভ স্টেটমেন্ট ছিল, এখানে নেগেটিভ বলে দিয়েছে। তাহলে ঘোড়ার সাথে গিরগিটি ডাইরেক্ট সম্পর্ক ছিল, এখানে বলে দিয়েছে, তো 1 নম্বরটা কোনোদিনও ঠিক হবে না। কেন? আমরা জানি যে পজিটিভ স্টেটমেন্টের সিদ্ধান্ত সর্বদা পজিটিভ হবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো ডাউট নাই, এটা কেন নেই, এটা হলো না। এবারে দেখো 2 নম্বর যেটা সবার ভুল হয়েছে তোমাদের, কিছু গিরগিটি আয়না নয়, ঠিক আছে, গিরগিটির ভ্যালু কত 50 আর আয়নারও ভ্যালু কত 50, ঠিক আছে। এবারে দেখো যে গিরগিটি আর আয়না কোনাকোনি, এবার আমাদের কমন ওয়ার্ড কোনটা, তাহলে ঘোড়া। দেখো ঘোড়ার ভ্যালু একবার না একবার 100 হয়েছে, সেটা নয়ও থাকতে পারে। দেখো কিছু গিরগিটি আয়না নয় বলেছেন, কিছু ঘোড়া আয়না নয়, কোনো ঘোড়াই আয়না নয়, আর কিছু গিরগিটি ঘোড়া, কিছু গিরগিটি যখন ঘোড়া হচ্ছে তাহলে কোনো গিরগিটি তাহলে আয়না নয়, অবশ্যই হবে। দেখো যদি এটা ভেন ডায়াগ্রামের আকারে দেখায় 50 50, আমি তো বললাম যে কমন ওয়ার্ডটা একবার না একবার 100 থাকলেই হয়ে যাবে, এই দুটোর সম্পর্ক, তাহলে এই দুটোর সাথে সম্পর্ক আছে, আর নয় বলেছে তাও ঠিক আছে, ঠিক আছে। এবারে দেখো এখানে যদি দেখি আমরা, তাহলে দেখো যে কিছু হচ্ছে যে তোমার ঘোড়া, গিরগিটির সাথে দেখো কিছু গিরগিটি ঘোড়া, তাহলে এটা হয়ে গেল তোমার গিরগিটি, এটা হয়ে গেল হর্স, ঠিক আছে, বা ঘোড়া। এবারে বলেছে যে কোনো ঘোড়াই আয়না নয়, তাহলে কোনো ঘোড়াই আয়না নয়, তাহলে আয়না এখানে হয়ে গেল। তাহলে দেখো কিছু যখন ঘোড়ায় আয়না নয় তখন সব সময় এটা মাথায় রাখতে হবে যে কিছু গিরগিটিও ঘোড়া নয়। কেন দেখো এই যে কিছু এতটুকু পরিমাণ এতটুকু 50, যদি বলতো যে সব গিরগিটি আয়না নয় তখন আবার আমরা বলতে পারতাম না, তখন আবার এটা ভুল হয়ে যেত। যদি এখানে সব গিরগিটি থাকতো তখন আবার ভুল হয়ে যেত, কিন্তু কিছু গিরগিটি যখন বলেছে তো কিছু গিরগিটি অবশ্যই আয়না নয়। দেখো এতটুকু ঘোড়ার পাটটুকু তো গিরগিটিও আছে, তাহলে এইটুকু তো আয়না নয়, কারণ আমাদের বলে দিয়েছে যে কিছু ঘোড়া মানে কোনো ঘোড়া আয়না নয় যখন বলেছে, তাহলে এইটুকু এরিয়া তো ঘোড়া আয়না নয়, তাহলে এটা অবশ্যই ঠিক হবে, বুঝতে পারছো? আর ভ্যালু ধরে করলেও ভ্যালু ধরে হবে, এরকম যদি করতে চাও এরকম। কারো এটাতে ডাউট আছে? সুপ্রিয়া সরকার বুঝতে পেরেছো? দেখো কোনো ঘোড়ায়, তাহলে কোনো ঘোড়া আর কিছু গিরগিটির মধ্যে এতটুকু তো দেখো গিরগিটি আর ঘোড়া এতটুকু কমন, এবারে এইটা কোনোদিনও আয়না নয়, তাহলে কিছু এটুকুর আমরা ভ্যালু 50 ধরবো, এটা কোনোদিনও আয়না হবে না, ঠিক আছে? 50% যে রয়েছে গিরগিটি হোক বা ঘোড়ার সবটুকু 100 ঘোড়ায় তো আয়না হবে না, আর 50% যে গিরগিটির মানটা রয়েছে এটা কোনোদিনও আয়না হবে না, বুঝতে পেরেছো? তাহলে শুধুমাত্র দুই সিদ্ধান্ত এটা দিলে তোমরা এমনি করতে পারবে। আমি তো বলেছিলাম যে কমন ওয়ার্ডটা যেটা আছে, কমন ওয়ার্ড কি আমাদের ঘোড়া, দেখো একবার না একবার যখনই 100 চলে আসবে কি না, তখনই এই দুটো যদি ক্রস জিজ্ঞেস করে ওটার সম্পর্ক ডাইরেক্ট হয়ে যাবে। যদি বলতো যে সব গিরগিটি, এখানে যদি বলতো যে সব গিরগিটি আয়না নয়, তখন আবার এটা ভুল হয়ে যেত, কেন গিরগিটির ভ্যালু আমাদের 50 রয়েছে, এখানে 100 কোনোদিনও হবে না। ক্লিয়ার? হ্যান্ড রেজ করে দাও যদি বুঝতে পারো। চলো 8 নম্বর হয়ে গেলে আমাদের যেটা প্রশ্ন এবারে 9 নম্বর প্রশ্ন, যেটা অনেকেও করনি, ঠিক আছে, যে আলাদা কোনটা, ঠিক আছে। তাহলে বেমানান শব্দ আমাদেরকে বলে দিয়েছে, এটা নাম্বার সিরিজের বেমানান শব্দ বলেছে। তাহলে কোনটা করেছো তোমরা? 259 রয়েছে, 808 রয়েছে, 754 রয়েছে, 449 রয়েছে। আচ্ছা 4 করেছো তোমরা, বাকিরা বলো সবাই কি করছো? আজমিরা 4 করেছে। তাহলে দেখো এখানে বুঝতেই পারছি না, 259, 808, স্কোয়ার দিয়েও হচ্ছে না, কিউব দিয়েও হচ্ছে না, ঠিক আছে। তাহলে আমাদের তখন কি করতে হবে, সেপারেট সেপারেট ভাবে অক্ষরগুলোকে, হ্যাঁ অক্ষরগুলোকে যোগ করতে হবে। আচ্ছা বলো সুমি খাতুন কি করেছো একটু এক্সপ্লেন করো। বাকিটা করেছো জ্যোতি গুপ্তা না করোনি? কেউ একজন এটাকে এক্সপ্লেন করো যে করেছো, কিভাবে করেছো।
দাদা, প্রত্যেকটা যোগফল করেছি।
সংখ্যাগুলোকে যোগ করে দিয়েছি।
আচ্ছা প্রত্যেকটা যোগফল করেছো,
প্রত্যেকটা সংখ্যার যোগফল 16 এসছে, কিন্তু 449 যোগফল 16 আসেনি।
আচ্ছা একদম ঠিক করেছো। দেখো প্রত্যেকটা নম্বরে যখনই দেখবা স্কোয়ার করে মিলছে না, কিউব করে মিলছে না, বা কোনো এরকম প্লাস মাইনাস করে মিলছে না, তখন প্রত্যেকটা অক্ষরকে একবার যোগ বিয়োগ করে দেখবে, ঠিক আছে। তাহলে 2 + 5 + 9 equal to 16, 8 + 0 + 8 plus equal to 16, 7 + 5 + 4 = 16। আর এখানে যদি দেখি 4 + 4 8, 8 আর 9 হয়ে গেলো 17। তাহলে বেমানান কোনটা? বেমানান এটা। ক্লিয়ার? যারা পারো না বুঝতে পারলে কিভাবে হলো এটা? তো প্রথমে এরকম যদি থাকে নাম্বার সিরিজের কিছু, তো প্রথমে স্কোয়ার করে দেখবে, কিউব করে দেখবে, দেখছো যে আসছে না একের মধ্যে, তখন প্লাস মাইনাস কিছু করে দেখবে, তখন যদি না হয় প্রত্যেকটা অক্ষর যোগ করে দেখবে, ভাগ করে দেখবে, এরকম। হ্যাঁ, চলো 9 হয়ে গেল, হ্যান্ড রেজ করে দাও। লাস্ট আমাদের কোশ্চেন আজকের 10 নম্বরে আমাদের প্রশ্ন, পিকচারাল সিরিজের আমাদের কোশ্চেন, যে অপশনগুলোতে দেওয়া চিত্রগুলির মধ্যে কোনটি প্রশ্নবোধক চিহ্ন বসালে, তাহলে দেখো এর আগের দিনে আমরা পিকচারাল সিরিজ করেছি, তাহলে আমাদেরকে প্রত্যেকটাতে ভালো করে লক্ষ্য করতে হবে। তারপরে এখানে কি বসবে, কে কোনটা করেছো, 1 2 3 4-এর মধ্যে কোনটা অ্যান্সার করেছো বলবে। হ্যাঁ, সবাই এক করেছি, হ্যাঁ সবাই। তাহলে দেখো যে এখানে কি হচ্ছে, দেখো একবার ত্রিভুজটা উপরে হলো, ঠিক আছে। প্রথমে আমরা যে কোনো একটা জিনিসকে নিব, একবার ত্রিভুজটা উপরে হলো, একবার ত্রিভুজটা নিচে নামলো। তাহলে এবারে উপরে হয়েছে মানে কি এবারে নিচে হলো, তাহলে এবারে উপরে নিশ্চয়ই হবে। তাহলে দেখো যে অপশানে আমরা দেখবো যেটা যেটা উপরে আছে ওটাকেই ঠিক করবো, বাকি দেখো এটা নিচে আছে, 3 নম্বরটা কোনোদিনও অ্যান্সার হবে না। এরপরে দেখো আমাদের কি চেক করতে হবে, এরপরে চেক করতে হবে দেখো যে তোমার হচ্ছে যে একবার এটা একাই রয়েছে, একবার এটা একা রয়েছে, এবারে দেখো এটার সাথে এটার সম্পর্ক রয়েছে, এটার সাথে এটা রয়েছে, তাহলে এখানে দেখো এখানে যদি আমরা গোল বসাই তাহলে কিন্তু ঠিক হবে। তাহলে এখানে কোনটা কোনটাতে গোল রয়েছে, এটাতে হবে না, এটাতে হবে না, তাহলে 1 নম্বরে আমাদের ঠিক হলো, ঠিক আছে। তাহলে আমাদের যেটা হলো এখানে স্টার হয়ে গেল, হ্যাঁ। তারপরে আমাদের এখানে ফাঁকা থেকে গেল, এখানে হয়ে গেল আমাদের আয়তক্ষেত্রটা, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, বুঝতে পেরেছো? তো এটুকুই বলার যে রিজনিং যে রয়েছে, রিজনিং মানে হচ্ছে যে পারবে কিন্তু একটু টাইম লাগবে, টাইম কিন্তু পরীক্ষাতে থাকবে না, পরীক্ষার যে এক্সাম যে প্রেশার এখানে কিন্তু থাকবে না। তোমরা সবাই কে কত পেলে অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে, অবশ্যই বলো কে কত পেলে।